যে ইউএনডিপি প্রথমেই এই প্রজেক্ট ডকুমেন্টটা, যেটা নাম দেওয়া হয়েছে ব্যালট, এই প্রজেক্টটা হচ্ছে টোটাল অ্যামাউন্ট হচ্ছে eighteen point five three million.
Also come forward to support the Bangladesh Election Commission to organize what we hope and as all aspire to be the best elections in the history of Bangladesh. Thank you so much.
এখানে মূলত মোটা দাগে ষোলোটা কম্পোনেন্ট আছে। ষোলোটা কম্পোনেন্টের মধ্যে আমাদের ফান্ডিংয়ের ব্যাপারে যেটা যেটা ইস্যু ছিল, ইউএনডিপি আজকে অস্ট্রেলিয়ার হাই কমিশনারকে নিয়ে এসে ওনারা Australian two million Australian dollar কমিটমেন্টটা করেছেন। অ্যান্ড আমরা আশা করি যে এই প্রজেক্টের জন্য ফার্দার কমিটমেন্ট ডোনার্সদের থেকে পাওয়া যাবে। এই এটি প্রজেক্টটা হচ্ছে দু বছর দু হাজার সাতাশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এবং আমরা এই প্রজেক্টটাতে শুধুমাত্র ক্যাপাসিটি বিল্ডিং, অ্যাওয়ারনেস, ট্রেনিং, আমাদের ইনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক ডেভেলপমেন্ট অনেকগুলো আছে বললাম, মোটা দাগে সতেরো ষোলোটা কম্পোনেন্টে আমাদের এই প্রজেক্টটা ডিভাইডেড। এখন এটা সম্পূর্ণ ইউএনডিপির এই পুল ফান্ডটা তৈরি করছে এবং আমরা আশা করি যে এটাকে একটা বেস্ট ইউটিলাইজেশন হবে। এটার সাথে ইলেকশনের সাথে যেটা সম্পর্কিত ছিল, ভোটার রেজিস্ট্রেশন প্রসেসটা ছিল, যেখানে আমাদেরকে তারা প্রাথমিক পর্যায়ে আমাদেরকে laptop, scanner, camera, office machine ইত্যাদি ইত্যাদি দিয়ে যে সহযোগিতা করেছিল, তারই ধারাবাহিকতা এখন বাকি কাজগুলোর জন্য এই ফান্ডিংটা কমিট করা হচ্ছে। সো এই হচ্ছে আপনার আজকের এই কি বলে সাইনিং সেরিমনিটা ছিল। কেন কমিটমেন্ট তো একটা ফর্মাল সাইনিং সেরিমনি লাগে, সেটাই আর কি করা হলো ভিতরে। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিলেন এই কথাগুলো শোনার জন্য, আমার বিশ্বাস। তো আপনাদেরকে আমার মনে হয় যে সবটাকে বলেছি, আর আমার কাছে বোধহয় বলার কোনো কিছু নেই। আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ।
স্যার, আমাদের একটু কোয়ারিজ আছে স্যার। আহ, জানেন যে লন্ডনে বৈঠকে সিসমতে কথা বলেছেন।
আর ইলেকশন, আমি আমি আজকে এই মুহূর্তে আছে আমার ব্যালট প্রজেক্ট এবং সাইনিং এর ব্যাপারে। এর পরবর্তীতে অন্য কোনো প্রশ্ন থাকলে কিন্তু আরেকটা সময় আমাকে বের করতে হবে। আমাকে এই মুহূর্তে এর বাইরে আর কোনো প্রশ্ন করেন না। আর এই প্রশ্ন করলেও আমার কাছে সত্যি কথা বলতে কি এই উত্তর দেওয়ার মতন, আগামীকালকে আমাদের কমিশন মিটিং আছে, যদি কোনো কিছু ওখানে পাওয়া যায় তখন আমি আপনাদেরকে আবার ব্রিফ করবো। ধন্যবাদ।
স্যার, ইমপ্লিমেন্টেশনটা কবে থেকে শুরু?
ইমপ্লিমেন্টেশন তো হচ্ছে, হ্যাঁ, it's ongoing. আমি তো বললাম যে ব্যালট ভোটার তালিকা প্রসেস থেকেই শুরু হয়েছে। আসসালামু আলাইকুম।